পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে আপনার চাওয়া দাম। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
পঁচিশ ছাব্বিশ।
ভাই আনসারি ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে ভাই। চাইছেন পঁচিশ বলে আর কি, না? বকনা বাচ্চা। এটা কত বলে কাস্টমার?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। বকনা এটা না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ রয়েছি লোহাই বাজার হাট, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার দিন হাট আহ নামাজের পরপরই শুরু হয়ে যায়। এখন যেদিকে রয়েছি সেদিকে রয়েছে ছোট ছোট বাছুর রয়েছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। আপনি দাঁড়ান, আমি ওই পাশ দিয়ে ভিডিও করি। হ্যাঁ, এই যে ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই, দেখি কেমন দাম হয়েছে। আসসালামু আলাইকুম কাকু, ষাঁড় না বকনা? বকনা না? কত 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 কয়?
পঁচিশ চব্বিশ কয়।
পঁচিশ চব্বিশ। আহ কেমন হলে ছেড়ে দিবেন বলতেছে নাকি উনি?
হ্যাঁ, পনেরো হাজার টাকা দিচ্ছেন
কি না আসছে একবার
না করছেন, এটা কি বত্রিশ হাজার টাকার মাল? আপনি দাম আকাশ মাল সান গেলি।
তিরিশ তিরিশ দিন,
কত চাইছে?
আপনি যেরকম উপযুক্ত লোক এরকম ভাবে বাসা বাঁধেন।
কত চাইছেন আপনি তার কাছে, ওনার কাছে?
তিরিশ দিন।
তিরিশ।
এটা চা বত্রিশ হাজার।
না।
না দাম বেচ বাইন কত এরকম কয়ে দেন যে তারা তো নিয়ে নিয়তে আসছে, বুঝেন না? আচ্ছা ঠিক আছে, থাকেন, আমি দেখি সামনে দেখি। যে পাশে গরু আছে, এখনো ছোট ছোট গরু। আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো দর্শক। আহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাইতেছেন ইতিমধ্যে। এই লোক আহ গেছে হচ্ছে আরেকজনের গরু নিয়ে রওনা করতে। দর্শক ছোট ছোট গরু আছে আজকের বাজারে, চমৎকার চমৎকার গরু। দেখি একটু আইডিয়া দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আপনারটা কি ষাঁড় না বকনা?
ষাট বছর।
ষাঁড় না? কত চাইলেন বাজারে এটা?
পঁয়ত্রিশ হাজার।
জায়গা কম তো। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে আপনার চাওয়া দাম। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। ষাঁড় গরুর আপনার পালের তো না?
হ্যাঁ
কতদিন পালছেন এটা? একবার বাচ্চাতেই, ছোটই তো।
হ্যাঁ,
আচ্ছা, কেমন টার্গেট হলে বিক্রি করে দিবেন?
তা আড়াইশ তিরিশ এরকম হলে বিক্রি করে দেবো।
আঠাশ সর্বনিম্ন আর কে আঠাশ।
তিরিশ হলে আর কি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার একটু কম, আগে থেকে একটু কম আর কি।
বাজার কম, ছোট গরুর টান কম আর কি। আচ্ছা ঠিক আছে, দেখেন আর গরু রয়েছে দর্শক এই পাশে। আহ বাছুর গরুগুলোর যেদিকে রয়েছে আমরা কিন্তু সেদিকে রয়েছি। বাজারে কিন্তু প্রচুর যানজট দর্শক। লোহাই বাজার হাটে রয়েছি। যারা ইতিমধ্যে কমেন্ট করেন বারবার যে ভাই এই জায়গাটা কোন দিকে, এটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবার দিন গরু ওঠে, সোমবার দিন গরু ওঠে না। দেখি ওই লাল গরুটা একটু আইডিয়া দিব। ওটা তো আর আপনার না, না?
ওই যে ওই লোকের। আহ এই গরুটা আমি দেখি একটু আইডিয়া দেই আপনাদেরকে, একটু আমাকে জায়গা দিন। এই যে গরুটা, দুই চারটা গরু ভালো গরু গরু আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, হাল কেমন আছেন?
বালানা বাজার কম
বাজার কম? বাজার কি আচ্ছা এই বাজার কি চড়া হইতো না?
হইব।
মানে এই আজকে চার পাঁচ সপ্তাহ ধরে খালি বাজার সবাই খালি কমই কইতেছে, এই সময়টাও তো আছে মনে হয় না
হ্যাঁ হ্যাঁ আছে, আগুন পৌষ মাস।
পৌষ মাসের তেই, মানে এই যে ধানটা উঠলেই মনে হয় বাজারটা চড়া হইব।
হ্যাঁ
আজকে কটা নিয়ে আসছেন তাহলে?
একটুই
একটুই সার এটা না বক না।
বহুন
কত চাইলেন, কি সমাচার কি বলে একটু বলতেন?
তিরিশ তিরিশ চাই পঁচিশ কয়।
তিরিশ চাইছেন, পঁচিশ বলে আর কি না?
হ্যাঁ
বকনা বাচ্চা দর্শক, এটা কি দেশি না অন্য জাতের?
অন্য জাত ছাইল।
শাহিওয়াল। শাহিওয়াল বকনা বলতেছে কাকায়। আহ দেখতেও খুবই চমৎকার দর্শক, শাহিওয়াল জাতের বকনা বাছুর এটা। দেখি আমি আরো গরু আছে, বাজার তো কমই যাইতেছে এখন, যারা গরু কিনবো তাদের জন্য লাভবান, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ আঙ্গলস।
আর ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা গরু কিনতে চান চলে আসবেন লোহাই বাজার হাটে। অসম্ভব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারের হাটে আমদানি হয়, তবে হাটটা একটু ছোট, সেই কারণে একটু যানজটটা বেশি হয়, গরু দেখানো আমার জন্য কষ্টকর হয়। আজকে একটু স্পেস আছে, দেখেন আল্লাহ ভরসা। হ্যাঁ ব্যবসা করেন তো আপনি না? বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। এই যে সাদা গরুটা দেখতে পাইতেছি, আমার কাকা দাঁড়া রয়েছে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালোই।
আপনার পালেন নাকি এটা?
হ্যাঁ কপালের
পালের? পালে না, সার
বহন বহন।
বহন।
হ্যাঁ
কত চাইছেন এটা?
আমি আড়াইশ হাজার করে দিছি বেড়া করে।
আঠাশ বলে দিছেন একবারে, নিলে নেক না নিলে না জাগা, ঠিকই আছে, যেটা পারবেন সেটাই বলে দিছেন।
হ্যাঁ একবার বলে। হ্যাঁ।
আঠাশ। এটা হচ্ছে বকনা, এটা তো দেশি না? দেশি এটা বকনা। আহ দর্শক ওই পাশে খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু দেখতে পাইতেছেন ইতিমধ্যেই। আমি একটু পরে যাব ওইদিকে, দেখি। এই যে এই পাশে একটা গরু আছে। কি অবস্থা ব্যাপারী ভাই?
ভালো ভালো আছেন না?
দেখা সাক্ষাৎ হয় না আপনার লগে বেশ কিছুদিন যাবত। হ্যাঁ বর্মি উঠেন নাই কালকে?
করছি এমুর আর এমুর দিয়ে আছে।
ও দেখলাম না তো, একবার কোন সাইডে আছিলেন? আচ্ছা কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি? আপনি তো ব্যবসা করেন না?
ভালো।
বাজার হাল আপনারা তো একসাথেই, বুঝতে তো পারছি আমি দুইজন।
মা উনি ওনার সাথে আলাপ করে।
আচ্ছা এটা কত চাইছেন তাহলে?
এটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা দাম চাই।
কি বলেন, দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, সার বাছুর
সার? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি আরো বকনা। পাঁচচল্লিশ চাইতেছেন দাম, কেমন পাইছেন তাহলে কাস্টমার থেকে?
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ ছত্রিশ। বয়স কেমন হইব এটার? বয়স
এ সাতাশটা মাস।
সাতাশটা মাস।
এই রে রে রে, এটা কত হইছে? পঁচাত্তর। এক গরু সব বাজার আওলাই দিতেছে নাকি? আজকে কয়টা আনছেন হাটে?
তিনটা।
তিনটা। বেচা বিক্রি হয়েছে?
না, একটা বেশি।
আসছেনি মনে হয় কিছু করেছে না?
হুম,
বাজারই তো পরে, এটা দুপুরের পরে তো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো অবস্থা।
আজকে কয়টা আনছেন বাজারে?
দুইটা বেচছি, হ্যাঁ আনছি সাতটা।
দুইটা বেচ চালাইছেন আপনি? ওরে বাবা, সবার আগে আগে আছেন। এই যে বেটারা নিয়ে এসেছেন তিন চারটা, তা বেচা আনে এখন তুই। আপনি তো আগে আছেন।
আচ্ছা আল্লাহ দিলে ব্যস্ত।
যাক, আল্লাহ ভরসা, থাকেন। গরু কোন পাশে?
ওই যে এই পশ্চিম পাশে।
ওই পাশে না যাবো? আচ্ছা, ওই পাশ দিয়া। আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, দেখেন বেচাকেনি কি হাল অবস্থা হয়, আমরা দেখি। অনেক দর্শকদেরকে জানাই বাজার দর কেমন আছে আজকের বাজার। অসংখ্য গরু রয়েছে, বা সামনে দেখতে পাচ্ছেন ছোট আহ ছোট ছোট গরুগুলো রয়েছে বাজারে, কিন্তু এখনো গরু এই যে আসতেছে। হ্যাঁ, ওই পাশেও কিন্তু গরু আছে, এই যে আহ চমৎকার চমৎকার গরু রয়েছে আজকের বাজারে।
সময়
আমি দেখাই এই পাশ দিয়ে একটু দেখাইতেছি যখন, এই পাশ দিয়ে এগুলো ওগুলো দেখাই।
মালার উদ্যোগে বারোতম বার্ষিক
হ্যাঁ, এই যে ভাই একটা দাঁড়া রয়েছে সার না?
করা হয়েছে।
কত চাইছেন এটা?
এটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। কেমন বলে কাস্টমার?
হ্যাঁ,
মাদ্রাসা প্রাঙ্গণ,
কেমন বলে কাস্টমার?
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, কেউ তিরিশ।
লাউরাই, শ্রীপুর, গাজীপুর।
আপনার পালের তো না?
ওয়াজ মাহফিলে
না, কিনা।
কিনা? আচ্ছা, বত্রিশ তেত্রিশ বলতেছে এটা আর কি।
সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান নাজমুল মন্ডল, প্রধান শিক্ষক, উচ্চ বিদ্যালয়।
দেশি তো এটা না? দেশি গরু দর্শক, বত্রিশ তেত্রিশ বলতেছে।
ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক ঢালি, বিশিষ্ট শিল্পপতি, স্যার মাস্টার বাড়ি।
দেখছেন কত বড় গরু? আহ বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম উঠছে এই পর্যন্ত। কেমন টার্গেট বেচা বিক্রি? আমরা
ছয়ত্রিশ, সাতত্রিশ হলে বেঁচে পাবো।
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে
ছয়ত্রিশ সাতত্রিশ হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ,
ওয়াজ ফরমাইবেন প্রধান
ঠিক আছে। বাজার কেমন বুঝতেছেন তাতে?
বাজার একটু ড্যাম।
মাওলানা
ড্যাম। আচ্ছা ঠিক আছে, আশা করি আগামীতে চড়া হবে। আহ যারা ব্যাপারী আছেন বিশেষ। ওয়ালাইকুম আসসালাম।
কথা সুযোগ দেবেন, আমি একটু কথা বলতে পারছি ক্যামেরার বাইরে বলে পরে ক্যামেরার ভিতরে দেখা যাবে।
হ্যাঁ, কথা বলবেন ক্যামেরার বাইরে না ক্যামেরা? আমি তো ভিডিও করতেছি। এ কত হয়েছে এটা? এ কত? হ্যাঁ দর্শক, আহ বাজারে আছি, লোহাই বাজার হাট। আহ এই যে ছোট ছোট বড় বড় গরু রয়েছে আজকের বাজারে। যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি বাজার থেকে। দেখি এই গরুটা একটু দেখাই। এটা সম্ভবত বকনা না?
মালটা আমি দাম কইলাম চল্লিশ দাম কইছিলাম, লয়ে লাইছেন
কার গরু আপনার? হ্যাঁ, কত চান এটা?
ছয় তো পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। এটা কি দেশি নাকি অন্য জাতের?
না। সিন্ধি সিন্ধি।
সিন্ধি।
সিন্ধি না? গাবি তো এটা, বকনা সার?
না না, সার। হ্যাঁ,
আচ্ছা, দেখা বোঝা যাইতেছে মনে হইতেছে বকনা।
সার বাছুর।
পাঁচ পঞ্চাশ হচ্ছে চাওয়া দাম আপনার। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
তেতাল্লিশ চল্লিশ।
তেতাল্লিশ চৌচল্লিশ। আচ্ছা, বাজার কেমন বুঝতেছেন তাতে?
মোটামুটি বেশি ভালো না খারাপ না।
মোটামুটি খারাপ না আর কি না? এটা এটা কার? এটা আপনার?
না না না।
এটা তোমার?
হ্যাঁ হ্যাঁ পিচ্ছি।
আচ্ছা, উনি যে বলতেছে না, এটা কে? এটা ষাঁড় না বকনা?
বকনা।
বকনা। কত চাইছো আজকে?
ছয়ত্রিশ।
ছত্রিশ। পালের তুমগরে?
হুম, না কিনা।
তুমগর পালের কিনা? আচ্ছা, তোমার সাথে কেডা আছে আর?
আমার নানা আছে, মামা আছে।
ও আচ্ছা আচ্ছা, একা না তাহলে তুমি। তাতে এটা কত বলে কাস্টমার?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। বকনা এটা না? আচ্ছা, এটা তিরিশ বত্রিশ বলতেছে দর্শক। আহ ছোট ছেলেটা নিয়ে আসছে বাজারে, নানা মামার সাথে আসছে। দর্শক লোহাই বাজার হাটে আছি, দেখেন প্রচন্ড জাম রাস্তায়। আজকে বাজার যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আমি। আহ দেখি আমি একটু, ঠিক আছে থাকো। হ্যাঁ, পড়ালেখা করো তুমি, পড়ালেখা করো।
না।
কে কি বলো, এই বয়সে পড়ালেখা করো না তাহলে কেমনে? হ্যাঁ দর্শক বাজারে প্রচন্ড জাম। ভাই আনসারি ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে ভাই। এই যে আমার কি অবস্থা, কেমন আছেন আজকে?
ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। খুব চমৎকার করে নিয়ে আসছেন আজকে আপনি, এটা দেখতে তো খুব সুন্দর লাগতেছে। সার সার না?
সার বাচ্চা
কত চাইছেন এটা?
চাই তিরিশ,
তিরিশ,
চব্বিশ পঁচিশ কইতেছে,
চব্বিশ পঁচিশ বলতেছে। হ্যাঁ, তাতে বাজার একটু চড়া হয়েছে কি গোপনে বলেন?
একটু একটু ভালো হয়েছে।
একটু ভালো হয়েছে না? যাক মাশাআল্লাহ। অনেকেই কমেন্ট করে দোয়া করেন, ফাউ ফাউ বুঝেন না, যদিও গরু বেচা দিতে পারি না, তবে এই যে ক্যামেরার সামনে বলতেছি আলহামদুলিল্লাহ অনেকেই কমেন্ট করে, অনেকে বাজারে আসে দেখা করে গরু কিনে, এটাই সার্থকতা, আর কিচ্ছু না। হ্যাঁ এটা পঁচিশ চব্বিশ বলে আর কি না? চমৎকার একটা গরু দর্শক, দেখার মতো একটা গরু। একটু এদিকে টান দিচ্ছে দেখি আমি। এই যে গরুটা, বাজারে প্রচন্ড জ্যাম, সেজন্য কিন্তু গরু দেখানোটাই টাফ হয়ে যায়। ঠিক আছে, বাজারে কয়টা আনছেন আজকে তাহলে?
দুইটা আনছি, একটা বেচি,
একটা বেচছেন। আমি জানি আপনি খুব দ্রুত বেচতে পারেন মাশাআল্লাহ।
একটা বেচি।
ওই যে ওদিকে চারটা আনছে, একটা বেচতে পারে নাই। ঠিক আছে দেখেন তাহলে। হ্যাঁ দর্শক এই যে দেখেন, দেখার মতো একটা গরু কিন্তু। আহ, আমি দেখি একটু দাম জানাবো। কত চাইছেন এটা? আমার নগয় নাই। আর যাই হোক একটু কন, কত চাইছেন এটা কোন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ না? কাস্টমার কেমন বলে?
সাতত্রিশ পঁয়ত্রিশ।
সাতত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, আর তো করতাম না জান। সাতত্রিশ পঁয়ত্রিশ।
এটার দাম উঠছে বলতেছে আর কি, একটু জানাবেন কমেন্ট করে দর্শক, দাম কি বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে। এই যে বাজারে অসংখ্য গরু রয়েছে দর্শক। আমি এই বাজার থেকে দুই পাশে গরু তো, সেজন্য বাজারে প্রচন্ড জ্যাম বাজারের।
আইতেছে, ভালো আইতেছে, নিয়ে নিবা। আচ্ছা, না নিল না নিল।
হম, এটা কি বিক্রি হয়ে গেছে? এটা আহ দেখলাম টাকা গুনাগুনি করতেছেন, ওই টাকা গুনতেছে দেখলাম, দিছেন না।
না,
কত কইছে এটা?
চব্বিশ।
চব্বিশ বলে। আহ আপনি কত কয়ে দিলেন? কত বলে দিছেন?
হ্যাঁ,
কত বলে দিলেন?
সাতাইশ।
সাতাশ। সার বক না না, আহ চব্বিশ বলছে দর্শক, এটা সাতাশ হাজার টাকা ওনারা বলে দিছে, বিক্রি করে নাই। দর্শক এই যে এই পাশে গরু আছে, আহ বকনা, ওইটাও বকনা। এই যে গরুটা না, দেখার মতো একটা গরু। দেখি আমি একটু এটা দেখাই। কাকু আসসালামু আলাইকুম, আপনার পালেন নাকি এটা ব্যবসা করেন? কোনটা পালেন না?
আমার পালের
কত চাইছেন এটা?
চাইছি তো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, বকন
বকনা না সার? বকনা না। কত পাইছেন এই পর্যন্ত?
পঁচিশ চব্বিশ এরকম করে।
চব্বিশ। কি বলেন, এত কম? আহ বাজার তাহলে কমই যাচ্ছে না, বোঝা যাইতেছে না?
হ্যাঁ, বাজারে তো কম।
আহ বুঝতে পারছি, বাজার একটু কমই যাইতেছে। এত সুন্দর একটা গরু চব্বিশ ফুট দাম উঠছে। হুম, এই যে দেখেন, দেখছি আমার বড় ভাই। বড় ভাই ভালো আছেন? এটা আপনার না দুই? এটা আপনার? এটা না, এটা তো অন্য জাতের বুঝতেছি, জার্সি নাকি?
জার্সি।
জার্সি বকনা।
বকনা।
কত চাইছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কেমন পাইছেন তাতে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক এটা হচ্ছে জার্সি বকনা, বিয়াল্লিশ চাইছে ভাই, পঁয়ত্রিশ দাম উঠছে। চমৎকার একটা গরু। এই যে এই পাশে সুন্দর একটা গরু আছে দর্শক, এটা কারবেন বলতে পারতেছি না, আহ দেখার মতো একটা গরু দর্শক। দেখি একটু দাম দর জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আহ মনে হয় সম্ভবত ওই ভাইয়ের। ভাই এটা আপনার? আহ খুঁজতাছি তো আপনার আমি। কত চাইছেন এটা?
আটত্রিশ।
আটত্রিশ। ছাড় বকন।
বকর
তাতে কত পাইছেন?
আড়াই দাম কয়।
আঠাশ। এটার জাতটা কি? অরিজিনাল তো জাতটা কি? দেশি? দেশি তো না মনে হয়, ক্রসের ভিতরে না?
না, খরচ খরচ
আচ্ছা, আপনার পালের নাকি ব্যবসা করেন?
না, পালেরই
পালেরই না? আচ্ছা ঠিক আছে।
মামুর।
বাজার কেমন বুঝতেছেন? কালারটা খুবই চমৎকার।
বাজার এখন তিরিশ হলে আর কি বিক্রি করে এলাম।
তিরিশ যে ওনারা দেখতেছে দর্শক। দাম দর বলছেন?
না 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 বলছি না,
বলছেন না এখনো? পছন্দ হয়েছে গরু?
দেখতাছি পছন্দ পরে।
আচ্ছা দেখেন তাহলে, আমি একটু দেখাই। খুবই চমৎকার একটা গরু দর্শক, বকনা। দর্শক বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আছি লোহাই বাজার হাটে। এই হাটের হাসিল কিন্তু মাত্র পাঁচশো টাকা গরুপতি। তো যারা আপনারা ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন লোহাই বাজার হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবার দিন গরু ওঠে এবং সোমবার দিন গরু ওঠে না, একটু মাথায় রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।